আসসালামু আলাইকুম, প্রিয় এলাকাবাসী। আমরা 9 নম্বর ওয়ার্ড, মানে অনেক আগেই থেকে বঞ্চিত। এই 17 বছর আমরা আমাদের এলাকার যারা বিএনপি করতো সমর্থিত, কেউ মনিরিয়া, কেউ বিএনপি, এরা কিন্তু নামাজ পড়তে পারে নাই। আমরা কিন্তু পড়ছি ঠিক আছে, কিন্তু আমার বন্ধু বান্ধব যারা ছিল কেউ এই এলাকায় নামাজ পড়তে পারে না, ভয়ে আসতে পারে না এলাকায়। এই 17 বছর পর জাঁকজমকপূর্ণই ইনশাল্লাহ আমরা ঈদের জামাত আদায় করছি। 17 বছর স্বৈরাচার যেভাবে আমাদেরকে মানে হয়রানি করছে, আমরা এই জসিমের জন্য এই এলাকায় ঢুকতে পারে নাই কোনো লোক, জসিমের সন্ত্রাসী বাহিনী। কিন্তু এখনো আমরা দেখতেছি আবার নতুনভাবে এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করার জন্য কিছু সন্ত্রাসী দল সৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা এটা হইতে দেব না। এই 9 নম্বর ওয়ার্ডে আমরা শান্তিপূর্ণভাবে থাকতে, বসবাস করতে চাই। এই আশা ব্যক্ত করে এলাকাবাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই।